আমার সম্মানিত সভাপতি, আমার বড় ভাই, আসসালামু আলাইকুম। নামাজের আজান হয়ে গেছে, নামাজ সব থেকে উঠতে আমি বেশি কিছু বলবো না। আমার মনে অনেক কষ্ট, আমার মনে অনেক কষ্ট। আমি দীর্ঘ 17 বছর কি নির্যাতিত হয়েছি এটা বাইরে থেকে কেউ বুঝবে না, আমার চলাফেরার মাধ্যমে কষ্টটা কেউ বুঝতে পারে না। আমি হাসি খুশি মানুষ, ওইভাবেই চলছি। প্রথম মামলা খায়া, প্রথম যে বাংলাদেশের মামলাটা হচ্ছে, এই মামলাটার লগে আমি জড়িত। দুইটা মামলা দিচ্ছি, একটা ককটেল মারা, একটা বিস্ফোরক। আমি জীবনে ককটেল হাতে নিছি না, আমি দেখছি না, টিভিতে আবার দেখছি। দীর্ঘদিন বাড়ি ছাড়া, রোকন চেয়ারম্যান যেদিন অ্যাটাক করলো, আমার বাড়ি ঘেরাও করলো। আল্লাহ মানুষ বাঁচা, আমি বাড়িতে ছিলাম। এবং কি বল, আল্লাহ মানুষ বাঁচা। কুকুরে আর পুলিশের লোকে যুদ্ধ হইতেছে এখানে, নইলে আমি ঘুমো জানালা খুললে দিয়ে হারা ফাইট করতেছে, কুকুরের একবার মারে, কুকুর যা, আবার কুকুরের জাফায় পড়ে। এই যে সুযোগ আমি পাইলাম, তাহলে তার বাড়ি ডাইরেক্ট ঢুকে পড়লো তো আমি খুঁজে পেতাম না, ঘুমে আসছিলাম। আর আমার এত টার্গেট ছিল, পরে তো শুনছি রুকনটা তো মারছে, আমার যে কি পরিমাণ মারতো, মানে জীবন উঠতে বা তার খাইবার দিল না, এরকম একটা অবস্থা আমার কাছে। যাই হোক যে আল্লাহ ভালো মালিক, আল্লাহ জানে, আল্লাহ আমারে হেফাজত করছে ওদের হাত থেকে, আল্লাহ হেফাজত করছে। কিভাবে করছে এটা কইলাম তো, পুলিশ দেখছে না আমারে, এক কথাই সে। আর হয়তো অন্ধ হয়েছিল, আমার দেখে না, আমি ছিলাম কিন্তু বাড়ি, আমার বাড়িতে 15 জন বড় ঢুকছে, তারপরে দেখে নাই। তাই এটা আল্লাহর কুদরত ছাড়া কিছুই না, ব্যাগটাই আল্লাহ কুদরত। তাই এখন আমি প্রায় 19 বছর এই দলের সভাপতি আসলাম, আমি ছাত্র দল থেকে যুব দল করে আসছি। এখন বয়স হয়েছে, এখন বিএনপিতে আমি যোগদান করতেছি। আমার কথা হলো আরও অন্যান্য প্রার্থী আসছে আমাদের এখানে, আপনারা দেখবেন যে কারে দিয়ে চলে। একটা নেতার অনেকটি গুণ লাগে, নেতৃত্বটা সবার দ্বারা হয় না, আল্লাহ বানাইছে এইভাবে। দেখবেন যে আমার মধ্যে যে এই সমস্ত গুণাবলী থাকে, আপনারা থাকবেন। সামনে একটা মিটিং হবে, একটা ডেট হবে, ওই ডেটে আপনারা আসবেন, আরও লোক নিয়ে আসবেন। আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার আল্লাহ আলহামদুলিল্লাহ দিচ্ছে, দরকার নাই। আমি চাই যদি আল্লাহ বানা আপনাদের একটু সেবা করে, আর কিচ্ছু চাই না আমি আপনাদের। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যথেষ্ট দিচ্ছে।
ধন্যবাদ।
নামাজের আজান হইতেছে, বেশি কথা বলবো না। শেষ তাও একটা কথা বলতেই হয়, যেদিন আমার মেয়েরে ধরে নিল, আমার শালিনী, আমি দারোগারে বলছিলাম, আমার মেয়ে ছেলে নাই, আমার মেয়ের বিয়ে হয় নাই, আমার মেয়ের বিয়ে হয় নাই, আমার কি মেয়ে ছেলে নাই।
এইভাবে অবিবাহিত দুটো মেয়েরে নিতেছে, এরা কি মামলার আসামি? এরা কি মামলার আসামি? হয়তো সবাই এই কাহিনী জানেন না, হয়তো বলবেন আর আমরা দেখছি হাবির গানও গাইছি, বাস্তব কথা বলতেছি। আমার ছেলেটারে তিনটা মামলা দিছি কিশোর অপরাধে, ছেলে শুধু কিছুক্ষণ লেখাপড়া করে ওই থেকে হাজিরা। ছেলের বললাম, বাবা আমার জীবন তো শেষই, 14টা মামলা আমার উপরে, তুমি যাও, চলো গাভীর লোক কি করবা, কিছু করার নাই, তোমার জানটা ফসাই ফেলবো। আমি খুব ভুক্তভোগী এই ইউনিয়নের মধ্যে 6 বছর বাড়ি ছাড়া, আমার নিজের ব্যবসা, আমি নারীসের ডিলার, আমার ব্যবসা আমার শালারে দেথ হইয়া আমি নাই। যারা মোড়ে ব্যবসা করছেন তারা জানেন,
ঠিক আছে।
একটা ব্যবসা প্রতিষ্ঠান অনেক দিনের গড়া, এটা ত্যাগ করে যাওয়া লাগলাম। এলাকার মানুষে বুঝতে দিয়েছি না যে আমার মনে এত কষ্ট চলছি, হাসি খুশি। যাই হোক, আপনারা আসছেন, আমি আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া যে আপনারা এই আবহাওয়ার মানুষ আপনারা আসছেন, অবশ্যই আপনারা আমার ভালোবাসছেন, ভালোবাসেন, তাই জন্য আসছেন। আমি আপনাদের ঋণ শোধ করে পাইতাম না। আমার আপনার কাছে একটা অনুরোধ, আমাদের যে ডেট হবে, ডেটটা আপনারা জানাবো, ওই দিন আমারে আপনারা সাড়া দিবেন। এইটা আপনারা আমার কথা দেন, ওই দিন আপনারা সাড়া দিবেন।
চাচা।
সেলিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আয়োজিত কর্মী সমাবেশ আয়োজিত আজকের এই উঠান বৈঠক, আমরা এখানে অনেক লোক দেখতে পাচ্ছি, অনেক লোক সাড়া দিয়েছেন। আমার চাচা ডাক্তার আলমের দাওয়াতে আপনারা সবাই গ্রহণ করেছেন এবং উপস্থিত হয়েছেন। আমি বিগত দিন দেখে আসছি, আমার চাচা বিগত দিন নির্বাচন করে আসছে, স্কুলের তিন তিনবার সভাপতি হয়েছেন।
একবার একটা মসজিদের সভাপতি আছেন, একটা মাদ্রাসার সে দায়িত্বে আছেন, অনেক কারা নির্যাতিত হয়েছেন। এই বিএনপি 17 বছর বিএনপি ছিল না, বিএনপির অনেকেই বিএনপিকে ভয় পেতেন, ভয় পেয়েছেন। আমরাও বিএনপিকে ভালোবাসি, আমরাও বলতে পারি নাই আমরা বিএনপি, ঠিক কি না? দীর্ঘদিন আমরা যে যেভাবে পারছি আমরা সেইভাবে আমরা চলছি, কিন্তু আমরা বারবার চেষ্টা করেছি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, আমরা চেষ্টায় ব্যর্থ হয়েছি বারবার। আল্লাহ চাহেতু আমরা সফল হয়েছি, তার ঠিক কিনা? ধন্যবাদ জানাই সকল কারা নির্যাতিত বিএনপিকে, ধন্যবাদ জানাই আমাদের এলাকার নেতৃবৃন্দকে। আপনারা আমার চাচাকে সাড়া দিয়েছেন, সেই জন্যে আমি গর্বে আমার বুকটা ভরে গেছে। আমার চাচা আলম, ডাক্তার আলম, উনি এই বিএনপির জন্মলগ্নের থেকে সে বিএনপি করে, সে যুবদলের নেতা ছিল। সে প্রথম বিএনপির মামলাটাই কিন্তু উনি খেয়েছিলেন, সেটা কি আপনারা জানেন? সেই রুকন চেয়ারম্যান আর আমার চাচা টিভিতে নিউজ হয়েছিল বিএনপির মামলা, রুকন চেয়ারম্যানকে রিমান্ডে নিয়েছিল, সেই মামলার আসামি আমার ডাক্তার আলম চাচা। আমাদের এখানে একের অধিক প্রার্থী হয়েছে। আমি বলবো না আমি আলম কাকাকে আপনারা রাখেন যদি ভালো না হয়। যার জনমত না থাকে, মানে জনমত যদি একজনের বাড়ি না থাকে, তাকে নিয়ে কি কোনো জায়গায় যাওয়া যাবে? যাকে নিয়ে যাওয়া যায়, যার পিছনে আমরা সাড়া পাবো, এখানে অর্থের বিনিময় আছে, এখানে জনমতের ম্যান পাওয়ারের দরকার আছে, এখানে সাবেক রাজনীতিবিদ কিনা, সে তার সাবেক রাজনীতির প্রোফাইল কি ভালো আছে কিনা, সাবেক রাজনীতি সে করেছিল কিনা, সব কিছুর উপর বিবেচনা করে এই দলের আহ্বায়ক বানাবেন। সেই সাথে আপনারা, আমি দেখতে পাচ্ছি, আমি অনেক ছোট থেকে আমার চাচার সাথে আমি ছিলাম, দেখেছি আপনারা সাড়া দিয়েছেন বিগত দিনে, আজকেও ঠিক আপনারা তেমনই সাড়া দিয়েছেন। সেটার নাম হলো ভালোবাসা, কি বলেন? যদি আপনাদের মতের কোনো কারো কোনো কথা থাকে যে আলমকে দিয়ে চলবে না, আপনারা বলবেন, দয়া করে বলবেন, আলম তুমি বসে পড়ো, তোমাদের এলাকায় আরেকজন প্রার্থী আছে, উনি তোমার চেয়ে বেশি লোক তুলবে, তোমার ওনার জনমত বেশি, সেটাও আপনারা বলতে পারেন।
এটা হলো মুক্ত মঞ্চ, এখানে কাউকে বাধ্য করা হয় নাই যে আপনার আসতে হবে। আর বিগত দিন ইউনিয়ন পরিষদ, স্কুল, ভূমি অফিস ছিল, এখানে একটা এই এবতেদায়ী মাদ্রাসা ছিল। বিগত দিনে আমাদের চাঁদপুরের আমার মনে হয় কেউ কাহারে টর্চারিং করে নাই। আছে এরকম আছে? আমরা গেছি কোনোদিন ইউনিয়ন পরিষদে কারো হস্তক্ষেপ করেছি আমরা?
না, না।